Hello friends, welcome to my channel English with Manik Sir. Let's learn something new. তুমি কি আমাকে বোকা মনে করো বা বোকা ভাবো? ইয়েস ফ্রেন্ডস, তুমি কি আমাকে বোকা ভাবো? Do you take me for a fool? Do you take me for a fool? তুমি কি আমাকে কৃপণ ভাবো? Do you take me for a miser? Do you take me for a miser? তুমি কি আমাকে স্বার্থপর ভাবো? Do you take me for a selfish? Do you take me for a selfish? Next, কিছু সময়ের জন্য আমি খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম। কিছু সময়ের জন্য আমি খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম। For a short while I got much worried. কিছু সময়ের জন্যে আমি হতাশ হয়ে পড়েছিলাম। For a short while I got upset. কিছু সময়ের জন্যে তিনি রেগে গিয়েছিলেন। For a short while he got angry. কিছু সময়ের জন্যে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। For a short while I got scared. Next, কোন অধিকারে তুমি সেখানে গিয়েছিলে? ইয়েস, কোন অধিকারে তুমি সেখানে গিয়েছিলে? By what right did you go there? কোন অধিকারে তুমি এখানে এসেছিলে? By what right did you come here? কোন অধিকারে তুমি তাকে বকেছিলে? By what right did you scold him or her? এই জিনিসটাই যেটা আমাকে খুশি করে। That is something that makes me happy. এই জিনিসটাই যেটা আমাকে রাগিয়ে দেয়। That is something that makes me angry.